ও বাবা, গামলার ঠাম্মি কি ছেলে দেখছে গামলার জন্য? ছেলের সমস্ত নারী নক্ষত্র শুনতে পেলাম। কি কাজ করে, কটা গাড়ি আছে, কটা বাড়ি আছে, কোথায় কাজ করে, সব দেখি বলছে। তো যাই হোক, আরও একটা ছেলে দেখা চলছে গামলার জন্য, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমি না নিজের ভুলটা একটু নিজেই কারেকশান করে দিই। এটা আমি প্রতিদিনই বলি, ভিডিও মানে নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। যেহেতু এতদিন ভিডিও করে এসেছি, বাট এটা অডিওতে আর কি করে স্বাগত জানাবো, তাই জন্য ভিডিওই বলি। হ্যাঁ, এটা আমার মানে অভ্যাসবশত বলি, আর তোমরাও একটু মানিয়ে গুছিয়ে নাও, জানি কেউ কোনোদিনও এটা নিয়ে বলোনি, কিন্তু প্রতিদিন বলবার সময় আমার এটা কেমন একটা খটকা লাগে, কিন্তু আজকে আমি ক্লিয়ার করেই দিলাম। এটা তো অডিও, বাট আমি বলি ভিডিওতে স্বাগত। যাই হোক, আমার চ্যানেলে স্বাগত। তো চলো শুরু তো করবো, বলবো গামলার কথা। তার আগে একটা কথা বলি, দেশদ্রোহী এই কথাটা না খুব মানে শুনছি, শব্দটা ভীষণ শুনছি। এটার ইনার মিনিং মানে হয়তো মানুষ না জেনেও বলে, আর অ্যাকচুয়ালি দেশদ্রোহী কথাটার অর্থটা না অনেক গভীর। যারা দেশের ক্ষতি করে, দেশের বিরুদ্ধে কিছু করে। আচ্ছা, এখন তো আবার ইউটিউবাররাও দেশদ্রোহী হয়ে যাচ্ছে, কারণ এখন সে যে ইউটিউবারই হোক না কেন, কারণ দেখো, এই যেমন জ্যোতি মালহোত্রা, এর কথা আমরা জানি, যে নিজেকে জো বলে পরিচয় দেয়, একটা লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলির মেয়ে, তার ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, সব জায়গায় 3.77, 3.71 এরকমভাবে, আর ইনস্টাগ্রামে মনে হচ্ছে 1.54 মনে হচ্ছে, এরকম সব, মানে এত লাখ করে তার সাবস্ক্রাইবার, বিভিন্ন দেশের তার সাবস্ক্রাইবার। তো এইরকমই আমরাও যারা ইউটিউবার আছি, এই মেয়েটির কথা বললাম, এও হচ্ছে একজন ইউটিউবার। তো এই আমরা যারা ইউটিউবার আছি, আমাদের দেখো সাবস্ক্রাইবার বলো, ভিউজ বলো, আমাদের কিন্তু বিভিন্ন দেশ থেকে আসে। এবং দীর্ঘদিন কেউ যখন আমাদের সঙ্গে এই ভিডিও দেখতে দেখতে একটা কোথাও যেন একটা সম্পর্ক, মানে অদেখা সম্পর্কই তৈরি হয়, তখন হয়তো কারোর সাথে ফোনাফোনি, কারোর খুব ভালোবাসার মানুষ হয়ে উঠি আমরা কারোর কারোর ক্ষেত্রে, তখন হয়তো সেই দেশের মানুষের সঙ্গে ফোনে কথা। আচ্ছা, ধরো আমি সাপোজ আমি বলছি, আমি যখন ব্লগ করতাম, আমাদের প্রতিবেশী দেশ অর্থাৎ বিডি, তার অনেক মানুষ ভিউয়ার্স আমার সঙ্গে ফোনে কথা বলতো যখন ব্লগ করতাম, এখনও আমার সাথে যোগাযোগ আছে, ঠিক আছে, অবশ্যই পার্সোনাল। এইরকমই কিছু কিছু ইউটিউবারের সঙ্গে কিন্তু এইরকমই বিডি বলো, বিডি আমাদের মানে কি বলবো প্রতিবেশী দেশ, তো সেখানে প্রতিবেশী কি আর বলা যায়, তারা যা শত্রুতামি শুরু করেছে এখন, তো যাই হোক সেক্ষেত্রে সেটা পরের কথা, অন্য কথা, অন্য বিষয়। তো কথাবার্তা হতে থাকে, সাবস্ক্রাইবার ভিউয়ার্সদের সঙ্গে কথাবার্তা হতে থাকে, এখনও হয়, অনেকেরই হয়। তার মানে এই নয় যে আমি অন্য কোনো দেশের মানুষের সাথে কথা বললেই আমি দেশদ্রোহী হয়ে যাব, এটা কিন্তু নয়। আমি অন্য কোনো মানুষের কাছ থেকে, অন্য দেশের মানুষের কাছ থেকে গিফট, ক্যাশ, ভালোবাসা যাই পাই না কেন, বা তাদের সাথে যদি আমার রিলেশান থাকে, আমি দেশদ্রোহী হয়ে যাব। বা আমি অন্য দেশের সম্বন্ধে যদি কিছু ভালো কিছু থাকে সেটা যদি বলি, সেটা আমি দেশদ্রোহী হয়ে যাব, সেটা কিন্তু কখনোই নয়। দেশদ্রোহী হচ্ছে দেশের ক্ষতি করে যে কাজ, সেটা অর্থনৈতিক ক্ষতি হতে পারে। আমি দেশের বর্ডার দেখাচ্ছি আমার ভিডিওর মাঝখানে, আমি অন্য দেশকে জানিয়ে দিচ্ছি, তারা সেটার লোকেশানটা বুঝতে পেরে যাচ্ছে। এই রকম বিভিন্ন রকমেরভাবে যদি ক্ষতি করি আমার চ্যানেলের দ্বারা, তাহলে কিন্তু অবশ্যই আমি দেশদ্রোহী। তো এখানে এখন শুনতে পাচ্ছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও অনেকে নাকি দেশদ্রোহী, মানে সত্যি হাসি পায় সত্যি। মানে এই রকম যদি হয় না, তাহলে আমার মনে হয় বেশ কিছু ব্লগারও দেশদ্রোহী। কেন বলো তো? এই কিছুদিন আগে একজন বড় ব্লগার, যে কিনা ওয়াইটিতে চর্চিত একটা পার্সন, সে কদিন আগেই বলছিল যে আমার বিপক্ষে যারা কথা বলে, এতদিন সাপোর্ট করেছে, আমার বিপক্ষে এখন যারা কথা বলে, আর ওই মানে কি বলবো গামলার হয়ে যারা সাপোর্ট টাপোর্ট করে, তারা সমস্ত ওই পাশের দেশের ওই তোমার দুষ্কৃতিগুলোকে জায়গা দেয়, ঘরে জায়গা দেয়। আচ্ছা, এটা কি হলো? দেশের মানুষদের ছোট করা হলো। মানে এটাও কিন্তু এক ধরনের দেশদ্রোহিতার কাজ। যে তার মানে কি, দেশের এই যে এই মানুষগুলো যে বলল, সে কিন্তু বিনা প্রমাণেই কাউকে দেশদ্রোহী বানিয়ে দিল। মানে কি, যারা আমরা এখন হয়তো তাকে সাপোর্ট করছি না, আমরা এরকম অনেক মানুষ আছে আগে গামলাকে সাপোর্ট করতো, এখন করে না, বা এখনও করে এমন মানুষ আছে, তারা প্রমাণ দেখাতে পারবে কি? মানে বিনা প্রমাণে তারা কিন্তু দেশদ্রোহী হয়ে গেছে। কারণ পাশের দেশের যে দুষ্কৃতী আছে তাদেরকে নাকি ঘরে থাকতে দিচ্ছে, খেতে দিচ্ছে, শুতে দিচ্ছে, এইখানে তারা আশ্রয় দিচ্ছে, তারপরে তারা ওই মানে যুদ্ধ ফুদ্ধ হেনা তেনা এই সমস্ত করছে। তো প্রমাণ বিনা কথা বলছে, মানুষকে কিন্তু দেশদ্রোহী, ভিউয়ার্সদেরকেও কিন্তু দেশদ্রোহী বানিয়ে দিচ্ছে। আমার কাকে ভালো লাগবে না লাগবে, আমি কার সাপোর্টে থাকবো কার বিপক্ষে থাকবো, সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, মানে প্রত্যেকের নিজস্ব ব্যাপার, এটা ব্যক্তিগত ব্যাপার। আর সঙ্গে বাক স্বাধীনতা অবশ্যই আছে, তার শালীনতা বজায় রেখে। তো এখানে আমরা যারা এই মুহূর্তে ইউটিউবে কন্ট্রোভার্সি করছি, আমার মনে হয় না কেউ দেশদ্রোহিতার কাজ করছে, মানে দেশের ক্ষতি হচ্ছে এমন কিছু কাজ সে ভিডিওতে করছে। কারণ ভিডিওটাই তো সবচেয়ে বড় প্রমাণ। সে তার পার্সোনাল লাইফে কি করছে না করছে সেটা পরের কথা, তার জন্য দেশের প্রশাসন রয়েছে, ঠিক আছে? আমরা কেউ এখানে কারোর সাথে মনে হয় না খুব পার্সোনালি কিছু মিশি, যেটুকু দেখি ভিডিওর মাধ্যমে দেখি।
তো ভিডিওর এই যে কন্ট্রোভার্সিয়াল ভিডিও, কোনো একজন ব্লগারকে নিয়ে কন্টেন্ট করা, সেইখানে যদি পছন্দ মতো কথা, পছন্দ মতো বক্তব্য রাখতে না পারো, তাহলেই তুমি দেশদ্রোহী। এটা কিন্তু কখনোই কোনো মানুষের জন্য কি বলবো, এটা সঠিক আখ্যা নয়। কারণ এই দেশদ্রোহী কথাটা শুনছি যে ইউটিউবাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেশ কিছু কিছু জন, সবাই নয়, কিছু কিছু জন দেশদ্রোহী। আমার মনে হয় আমাদের দেশের যে উচ্চ প্রশাসন রয়েছে, এই সমস্তগুলো দেখভাল করবার জন্য তারা রয়েছে, এবং সঙ্গে কিন্তু সব কিছুরই প্রমাণ থাকা চাই। প্রমাণ বিনা আমি এসে লাইভ করতে বসে পড়লাম, প্রমাণ বিনা আমি এসে হুমকি ধুমকি চমকি দিলাম, চমকি দিলাম, দিয়ে আমি এই করব সেই করব, মানুষের মুখ বন্ধ করা, মানুষের কথা বলতে না দেওয়া, বাক স্বাধীনতা, সেটাও কিন্তু এক ধরনের অপরাধ, মানে স্বাধীনতা লঙ্ঘন করা, সেটাও কিন্তু এক ধরনের অপরাধ। আরেকটা বড় কথা, ওয়াইটি একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, সেখানে আমরা আমাদের ভিডিও বিভিন্ন দেশের থেকে লোক দেখতে পারে। আমরা আমাদের ভিডিও যেহেতু ওয়াইটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তো সেহেতু আমাদের ভিডিও ওয়াইটি বিভিন্ন দেশে কিন্তু ছড়িয়ে দেয়। এবার যে দেশের মানুষ, অনেক প্রবাসী বাঙালিও আছে যারা হচ্ছে আমাদের ভিডিও দেখে, তো সেখানে অন্য দেশের মানুষের সঙ্গে যদি কোনোভাবে কানেক্ট হয়ে যায়, সে দেশদ্রোহী হয়ে যাবে। মানে এত হাসি পায় এই জিনিসগুলো শুনলে, মানে সেরকম দেশদ্রোহিতার মতো কিছু কাজ করা, সেই সমস্ত প্রমাণগুলো জোগাড় করে তবেই না কেস। অ্যাকচুয়ালি কেস তো মানুষ দিতেই পারে, কেস সলভ কজন করতে পারে, এটা হচ্ছে কথা। তো যাই হোক, এই ইউটিউবার থেকে দেশদ্রোহিতার কাজ করা, যেমন আমরা জ্যোতি মালহোত্রার নামটা উঠে আসছে, সেখানে হচ্ছে জো, এই যে এত এত তার সাবস্ক্রাইবার, এত এত তার ফলোয়ার্স, সে কি করেছে না দেশের ক্ষতি হয়। সে কিন্তু হরিয়ানার একজন ইউটিউবার, তো হরিয়ানার মেয়ে, সে কিন্তু তার মানে দেশে, ভারতে থেকে, ভারতের মাটিতে থেকে সে অন্য দেশের কাছে ছড়িয়ে দিচ্ছে। কি ছড়িয়ে দিচ্ছে তার ভিডিওর মাধ্যমে? ভারতের কোথায় কি আছে, ভারতের সীমানা, ভারতের মানে কি বলবো, এখানে অনেক কিছু আমি খুলে বলতেও পারছি না, ঠিক আছে? তো বুঝে নাও, ভারতের যে জিনিসগুলো গোপন জিনিস, সেগুলো প্রকাশ করে দিচ্ছে অন্যান্য দেশের কাছে। যেহেতু বললাম এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, ভিডিও চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, সমস্ত দেশে ছড়িয়ে যাচ্ছে, তো সেখানে সে কিন্তু ওই কাজটা করছে, তো তাকে কিন্তু দেশদ্রোহী আখ্যা দেওয়া হয়েছে, ভারত সরকারই দিয়েছে। এবং তারপরে তো পানিশমেন্ট যা যা হয়, এই দেশদ্রোহী, এই মানে কি বলবো, সঠিকভাবে প্রমাণিত হলে কিন্তু মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। তো এই জন্যই বললাম যে ইউটিউবার থেকে দেশদ্রোহী, এই জো, যাকে বললাম জ্যোতি মালহোত্রা, তো সে কিন্তু এই কাজটাই করেছে তার ভিডিওর মাধ্যমে, অর্থাৎ ভিডিওটাই কিন্তু তার প্রমাণ।
সে কিন্তু অন্যান্য দেশের কাছে ভারতের সমস্ত কিছু ভিডিওর আকারে তুলে ছেড়ে দিয়েছে। অবশ্যই ভারতের মানুষও দেখেছে এবং অন্যান্য দেশের মানুষও দেখেছে, যাতে কিনা তাদের কি বলবো ভারতের সঙ্গে লড়তে, আমি হয়তো অনেক কিছু ওয়াইটির রুলসের জন্য বলতে পারছি না, যাই হোক সেগুলো লড়তে বা করতে তোমরা আশা করি বুঝে নেবে। আমার দর্শকরা অনেকটা বুদ্ধিমান, অনেকটা শিক্ষিত, তারা নিশ্চয়ই বুঝতে পেরে যাবে। তো সে তার ভিডিওর মাধ্যমে এগুলো তুলে ধরতো, তাই দেশদ্রোহী আখ্যা পেয়েছে। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সিন্ডিকেট, হ্যানা ত্যানা, পয়সা তোলা, মানে এগুলো অনেক কিছু শুনতে পাচ্ছি। কিন্তু কেউ যদি গিফটের নামে পয়সা তোলে, ঠিক আছে, গিফটের নামে কেউ মানে পয়সা কোথা থেকে তুলবে? অন্য দেশ থেকে পয়সা আসছে, সেগুলো কি দিচ্ছে? মানুষ ভালোবেসে দিচ্ছে। এবার কি সিন্ডিকেট, হ্যানা ত্যানা, এগুলো তো বহু মাস আগেও শুনেছিলাম, তাহলে সেগুলোর এখনও কেন অ্যাকশান নেওয়া হয়নি? মানে সেই মুহূর্তে কেন নেওয়া হয়নি, এই মুহূর্তে কেন নেওয়া হচ্ছে? তাহলে একটা কথা আছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনেই কিন্তু সমান দোষী। তাহলে এই কথাগুলো তো আমরা অতীতেও শুনেছি, এই গিফটের ব্যাপার, ক্যাশের ব্যাপার অনেক কিছু শুনেছি, বেশ কয়েক মাস আগে শুনেছি, যখন কিনা গিফট, বড় বড় গিফট আসছিল, তো তখন ব্যাপারটা কেন ধামাচাপা ছিল, এখন কেন সব উঠে আসছে? তার কারণ এখন কি কেউ সত্যি কথা প্রকাশ করে দিচ্ছে? সত্যি কথা প্রকাশ করলেই ভাই তুমি কেস খাবে, সে তুমি দেশদ্রোহী হও আর না হও, তুমি সত্যি কথা বললেই কিন্তু কেস খাবে এখানে। কিন্তু সত্যি কথা বললে কেস খাবে, আর সেই কেস টিকবে কিসের দ্বারা? প্রমাণের দ্বারা। হয়তো কেসটা খাবে, কিন্তু কিসের দ্বারা টিকবে? প্রমাণের দ্বারা। তোমার ভিডিওগুলো জাজ করা হবে অবশ্যই ভিডিওর দ্বারা, ভিডিওগুলো জাজ করা হবে সত্যিই তুমি দেশদ্রোহিতার কাজ করছো কি না তোমার ভিডিওর মাধ্যমে। আমরা কিন্তু আমাদের ভিডিওতে কোনো দেশকে ছোট করি না, ঠিক আছে? এই যে আমাদের দেশ এখন সত্যি, আমাদের ভারত মাতা কিন্তু এখন ভীষণ কি বলবো, চারিদিক থেকে অনেক দেশ তার পিছনে লেগেছে। অবশ্যই ভারত মাতা সবার আগে, আমাদের ভারত সবার আগে, সে জয়ী হবে। প্রত্যেকে নিজের দিন মানে নিজের নিজের দেশকে প্রত্যেকে সম্মান করে, সবার সবার দেশ সবার আগে। তো সেক্ষেত্রে আমি ভারতীয়, আমার এই মাটিতে জন্ম, এই মাটিতেই মৃত্যু হবে, তাই আমি অবশ্যই ভারতকে সবার আগে রাখবো। তাই প্রত্যেক প্রত্যেক দেশবাসী তার তার দেশকেই সবার আগে রাখবে, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে এই যে এখন যে পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতি মানে আমাদের দেশের যা পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতে যদি কেউ খবর অন্য দেশের কাছে মানে কি বলবো আদান প্রদান করে, তারপরে তোমার খবরাখবর চালাচালি করে, এই সমস্ত গুরুতর কারণ এবং অর্থনৈতিক ক্ষতি হয়, দেশের অনেক বড় বড় ক্ষতি যা হয় সেগুলোই হচ্ছে দেশদ্রোহিতা, ঠিক আছে? তো এখানে অনেকেই ওই দেশদ্রোহী আখ্যা দিয়ে দিলাম, এটা তো মানে কি বলবো, একেবারে বাচ্চা ছেলের সেই কানামাছি খেলার মতো হচ্ছে আর কি। তো যাই হোক, এটুকু মানে বলবো না ভেবেছিলাম, কারণ কিছু কিছু মানুষের ভিডিও বলো, লাইভ বলো, সেভাবে খুব একটা ফলো করি না। তার কারণ হচ্ছে মাথা মুন্ডু খুঁজে পাই না, লজিক খুঁজে পাই না। কিন্তু দেখলাম না, যারা আমার সতীর্থ, সতীর্থ বলবো না, সহ ক্রিয়েটার, তো সেখানে তাদেরকে দেশদ্রোহী আখ্যা দেওয়া হচ্ছে। যদিও আমি তাদের ভিডিও দেখি বা কিছুটা জানি, অনেক দিন ধরে যেহেতু ওয়াইটিতে আছে বেশ কিছু দেখি, তো সেক্ষেত্রে দেশদ্রোহী এটা খুব মানে কি বলবো, আখ্যাটা কেমন কেমন একটা লাগছে আর কি। হ্যাঁ, তারা দেশের বিরুদ্ধে কি কাজ করলো, মানে দেশের বিরুদ্ধে গিয়ে কি কাজ করলো, সত্যিই খুব তাড়াতাড়ি আমি দেখতে চাই, মানে আমরা দেখতে চাই, আমাদের মতন অনেকেই আছে দেখতে চায় খুব তাড়াতাড়ি যে কী তারা করলো দেশের বিরুদ্ধে, দেশের ক্ষতিকারক কাজটা তারা কি করলো, দেশের কোন দেশের মানুষের সঙ্গে কার কী পীড়িত, কার কী ভালোবাসা, কে কী গিফট দিল সেটা পরের কথা, কিন্তু তারা পার্টিকুলার আমাদের ভারত মাতার কী ক্ষতি করলো সেটা আমরা দেখতে চাই। নাহলে তো শুধু শুধু কোনো মানুষকে আখ্যা দেওয়া যায় না, না, এটাও কিন্তু আইন বিরুদ্ধ কাজ। আমার মুখে যা আসলো আমি যাকে তাই নয় বলে দিলাম, অমুককে বলে দিলাম সে জঙ্গি, অমুককে বলে দিলাম দুষ্কৃতী, অমুককে বলে দিলাম দেশদ্রোহী, এগুলোও কিন্তু আইনের বিরুদ্ধে। তো তাই হোক, এবারে হচ্ছে কথা, কারণ অধিকার, মানব অধিকার আর ওই বাক স্বাধীনতা, প্রত্যেকটা মানুষের যেমন অধিকার আছে, নিজস্ব অধিকার আছে, এখানে কিন্তু কাউকে অসম্মানিত করে, কাউকে ছোট করে তাকে কিন্তু তার কি বলবো, তার নিজস্ব যে বলার অধিকার সেটা থেকে কিন্তু লঙ্ঘন করা হচ্ছে। আর এবার আসি গালাগালির ব্যাপার। ওয়াইটিতে গালাগালি প্রচুর দেখেছি, প্রচুর দেখেছি। সেই সময় আমি কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো দেখতাম, বাট নিজে কন্ট্রোভার্সি করতাম না। আমি ভাবতাম এরা কি করে এত খারাপ ভাষা বলে, এরা কি করে বলে। আজকে তারা অনেকে অনেক সংযত হয়ে গেছে, অনেক সংযত ভাষায় তারা কথা বলে, মুখের ভাষা সংযত করেছে। কে করেছে না নিজেরা নিজেদেরকে রেকটিফাই করেছে সেটা আমি বিশ্লেষণে যাব না। সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখো, নিজেরা যদি নিজেদেরকে সঠিক পথে না চালিত করি, অন্য কেউ, কোনো হনু এসে কাউকে চালিত করতে পারবে না, অন্য কেউ এসে পরিবর্তন করতে পারবে না। এটা হচ্ছে কথা। সবার আগে নিজেকে নিজের পরিবর্তন করতে হয়। আমার মনে হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদেরকে নিজেরা পরিবর্তন করেছে, সে যে কোনো কারণেই হোক। কারণ তখন তারা নতুন নতুন কন্ট্রোভার্সি এই জোনে এসেছে, তখন তারা জানতো না কতটা শালীনতা বজায় রেখে কথা বলতে হয়, কতটা কি বলতে হয়। যা মন চেয়েছে বলে গেছে, যা গালাগাল এসেছে বলে গেছে। পরে যখন তারা ম্যাচিওর হয়েছে, তারা নিজেরাই সমঝে গেছে।
তাই আমি এখানে কাউকে ক্রেডিট দেবো না যে এ এসে পাল্টে দিয়েছে, সে এসে পাল্টে দিয়েছে, ও এসে পাল্টে দিয়েছে, তারা নিজেরা নিজেরা পাল্টেছে। আর গালাগালি, আমি কালকে একজনের ভিডিও দেখছিলাম, বাবা অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, মানে ফোকলাকে বলছে আর কি। হ্যাঁ, ফোকলাকে আমরাও বলি, কিন্তু কারোর বাচ্চা, অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, তোর ওখানে বাঁশ ঢুকিয়ে দেবো, তোর ওখানে ওই করে দেবো, সেই করে দেবো, এগুলো কন্ট্রোভার্সিয়াল ভিডিও, এগুলো কি কারোর চোখে পড়ে না? মানে এগুলো করা যায়? আচ্ছা আচ্ছা, মানে এখানে না দলাদলির ব্যাপার রয়েছে। তুমি যদি এই দলে থাকো তুমি সব বলতে পারবে, তোমার জন্য ফ্রি ফ্রি ফ্রি, তুমি যা মুখে আসবে বলবে। আর তুমি যদি ওই দলে থাকো বা নিরপেক্ষ থাকো, যদি নিরপেক্ষ থাকো তাহলে তোমার জন্য কেস রেডি, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, জ্যোতি মালহোত্রার কথা তোমরা আশা করি বুঝতে পারলে। উনি ইউটিউবার থেকে এখন দেশদ্রোহী, প্রকৃতই উনি দেশদ্রোহী, কারণ উনি ভারত মাতার অসম্মান করেছেন, ভারতের ক্ষতি করেছে, বিভিন্ন রকমভাবে নিজের ভিডিওর দ্বারা করে ক্ষতি করেছে। আজ তিনি দেশদ্রোহী, প্রকৃত দেশদ্রোহী, ঠিক আছে? এটা হচ্ছে প্রকৃত দেশদ্রোহী, প্রমাণ স্বরূপ আছে বলেই সে দেশদ্রোহী আখ্যা পেয়েছে। একদম লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে উঠে আসা একজন, এবং তারপরে তার এই ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এই সব থেকে প্রচুর প্রচুর, এবং সেগুলোকে কি করেছে, এই যে আমাদের যে দেশের সঙ্গে আমাদের যে যুদ্ধ চলছিল, ঠিক আছে, সিন্দুর অপারেশান, সেই দেশের সুনাম করেছে, ভারতের বুকে থেকে সেই দেশের সুনাম করে ভিডিও করেছে, সেই দেশের ভারতের বুকে থাকছে সেই দেশের সুনাম করে ভিডিও করেছে। এবং যেহেতু ইউটিউব ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তো সেই দেশ সেই ভিডিওগুলোকে সকলের কাছে, মানে রিচ বাড়িয়ে দিয়ে সকলের কাছে তুলে ধরেছে, সকলের কাছে তুলে ধরেছে। এবং তারপরে কি হয়েছে, এখানে অবশ্যই ভারতের সুনাম ক্ষুণ্ণ হয়েছে, কিছুটা হলেও সুনাম ক্ষুণ্ণ হয়েছে। এবং সেক্ষেত্রে মানে কিছু কিছু মানুষের ক্ষেত্রে সুনাম ক্ষুণ্ণ হয়েছে, সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে। এবং যে দেশ মানে কি বলবো 26টা প্রাণ নিয়ে নিয়েছিল, শুধু 26টা নয়, অতীতে বর্তমানে অনেক অনেক গেছে, তো 26টা প্রাণের বদলা আমাদের ভারতের জওয়ানরা নিয়ে নিয়েছে, সেটা কথা নয়। কিন্তু কথা হচ্ছে যে সেই দেশ, আমি এই দেশে থাকছি, সেই দেশে সুনাম করে ভিডিও করছি, সেই দেশকে সবার সামনে ভালোভাবে রিপ্রেজেন্ট করছি, সেটা দেশদ্রোহিতার কাজ। এখানে কারা দেশদ্রোহিতার কাজ করলো, মানে এই কন্ট্রোভার্সি জগতে আমি সত্যিই দেখতে চাই, একটু প্রমাণ চাই তাদের ভিডিওগুলোর কোনখানে কোনখানে দেশদ্রোহিতার কাজ আছে। আর যদি সেটাই হয়, এই সামান্য সামান্য পাশের দেশকে নিয়ে বলা কি যদি দেশদ্রোহিতার কাজ হয়, তাহলে আমি বলবো এই সেই ব্লগার, সেও কদিন আগে করেছে। তো যাই হোক, চলো এবার চলে আসি হচ্ছে গামলার কথায়। হ্যাঁ, গামলার আজকে ভিডিও নেই, ও মা গো, গামলার আজকে ভিডিও নেই। তার কারণ হচ্ছে গামলার এত গরম, এত গরম, এত গরম। একজন কমেন্ট করেছে গামলার এত গরম লেগেছে চৌবাচ্চায় ঢুকে গেছে। একদম ঠিক তাই, চৌবাচ্চায় ঢুকে বসে আছে। তো যাই হোক, দেখলাম একটা জিনিস দেখে জাস্ট অবাক হলাম যে ওরা বেড়াতে যাচ্ছে। ওই যে মা ভিডিও দিয়েছে, মা দিয়েছে, বাবা দিয়েছে, মেয়ের ভিডিও আসেনি। আর মা বেড়াতে যাচ্ছে ঠাম্মিকে সঙ্গে নিয়ে, একটা বাচ্চাও দেখলাম সঙ্গে, জানি না ওদের সঙ্গে গেছে কি না। তো সেখানে যাচ্ছে, সেখানে মা ঠাম্মি যথারীতি কথা বলতে বলতে যাচ্ছে। এবার বেড়াতে কোথায় গেছে আশা করি তোমরা বুঝতেই পারছো, আর যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি পরবর্তী ভিডিও নিয়ে আসছি, সেটা কথা নয়। তো যে কথা হচ্ছে যে সেখানে ঠাম্মি বলছে যে ছেলেটা ভালো, ছেলেটা তোমরা গেলেও শুনতে পাবে ওর মায়ের ভিডিওতে শেষের দিকে, খুব শেষের দিকে না, মাঝামাঝির দিকে, আমার সেকেন্ডটা মনে নেই। যখন ট্রেনে করে যাচ্ছে, ট্রেনের বাইরের দৃশ্য দেখাচ্ছে, সেই সময় ঠাম্মি ওর মাকে বলছে যে ছেলেটা ভালো, হসপিটালে কাজ করে, নিজে বাড়ি করেছে, আর কি বললো, মানে ছেলের হোয়ার অ্যাবাউটস দিচ্ছে আর কি। ছেলে মানে যেভাবে একটা কোনো সম্বন্ধ আসলে পরে, যেমন বলে না ছেলেটা কি করে, ছেলেটা ছেলেটা বলেই কিন্তু তখন বলা হয় যে ছেলেটা হসপিটালে কাজ করে, ছেলেটার নিজস্ব বাড়ি করেছে, ছেলেটা হসপিটাল থেকে কোয়ার্টার পেয়েছে, 3টে গাড়ি আছে। হ্যাঁ, এগুলোই ওর ঠাম্মি বলল, 3টে গাড়ি আছে, হসপিটালে চাকরি করে, আর হচ্ছে তোমার আরেকটা কি বললো, কোয়ার্টার পেয়েছে, নিজে বাড়ি করেছে, ছেলেটা খুব ভালো। ব্যাস ওইখানেই ওর মায়ের ভিডিও তো ওই ঝপাং করে শুরু, ঝপাং করে শেষ। ওর মায়ের তো না থাকে ইন্ট্রো সেভাবে, আর না থাকে তোমার এন্ডিংটা ভালোভাবে করে, তো ঝপাং করে ওইখানেই শেষ। তো যাই হোক, সেখানে ওর মানে ঠাম্মির কথা বলার থ্রোয়িং দেখে মনে হলো সম্বন্ধর ব্যাপার। তো ছেলেরা চাকরি কটা, মানে চাকরি কি চাকরি করে, কটা বাড়ি কটা গাড়ি, কোয়ার্টারে থাকে, তো ছেলেটা ভালো, মানে এতটাই আসতে বলছিল, ওই যেহেতু ট্রেনের বাইরের দৃশ্য দেখাচ্ছে এবং ট্রেনের মানে একটা যে নয়েজ থাকে, ট্রেনের আওয়াজ, আশেপাশের লোকেদের প্যাসেঞ্জারদের আওয়াজ, তো সেক্ষেত্রে ওর মা ভেবেছে কিছু শুনতে পাবে না, কেউ শুনতে পাবে না, তোমরা চাইলেই শুনতে পাবে, কান পেতে শুনবে। এমনিই তো ওর মায়ের ভিডিওর মানে কি বলবো ভয়েস ভীষণই কম, মানে আওয়াজ কম, এবং মানে মনে হয় মোবাইলটাও সেরকম ভালো কোয়ালিটির নয়, আর সাউন্ড ভীষণ কম আসে। তো সেখানে কিন্তু ওর ঠাম্মি এগুলো বলছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। তো যেহেতু তোমরা খুব অনেকেই, তোমাদেরকে প্রতিদিনই প্রায় বলি আমি ওর মায়ের ভিডিও সিসি অন করে দেখি, তো প্রতিটা কথা পরিষ্কার লেখা আকারে উঠে আসলো যে হ্যাঁ, ছেলেটি হসপিটালে কাজ করে, কোয়ার্টার পেয়েছে, 3টে গাড়ি আছে, আর হচ্ছে ছেলেটা নিজে বাড়ি করেছে। আচ্ছা, অমন ছেলে গামলাকে করবে? তাহলে কি গামলার জন্য সম্বন্ধ এনেছে ওর ঠাম্মি? হতে পারে উনি দিল্লিতে থাকে যেহেতু, হয়তো মানে বুজুম বাজুম দিয়ে সুন্দরী নাতনি, মানে ওনাদের কাছে তো সুন্দরী নাতনি, তো সুন্দরী নাতনিকে নিয়ে গিয়ে হয়তো ওখানে গিয়ে বিয়ে থার ব্যাপার করতে পারে, মানে যেরমভাবে ফোকলার সাথে হয়েছিল আর কি। কেন ডিভোর্সের তো এখানে কোনো বালাই দেখতে পাচ্ছি না, শুধু কেসের পর কেস, কেসের পর কেস দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে শুধু কেসই হবে, কেসই হবে, কেস মানে সলভ কিছু হচ্ছে না। তো সেক্ষেত্রে কি এইরকম কিছু হতে পারে, মানে ঠাম্মি যেহেতু ওখানে কাজ করে, অনেকের সঙ্গে পরিচিত হতে পারে, তো সেখানে নিয়ে যেতে পারে। কি গামলার জন্য সম্বন্ধ, মানে একটু ডাউট আসছে, নাকি অন্য কারোর জন্য? কিন্তু অন্য কেউ তো আর বিয়ের বাকি সেরকমভাবে মনে হলো না আছে। তার কারণ এই মামাবাড়িতেও দেখলাম দুটি দাদা, তারও বিয়ে হয়ে গেল। তো সেক্ষেত্রে এখানে তো সেরকম কিছু দেখলাম না, কিন্তু যেভাবে গামলার ঠাম্মির বলার থ্রোয়িংটা দেখলাম, তো সেখানে কোনো সম্বন্ধ গামলার জন্য এসেছে, মানে পাত্রের খোঁজ নিয়ে এসেছে হচ্ছে ঠাম্মি, আমার মনে হচ্ছে যেটা। তো যাই হোক, ওই মেয়ে যে সংসার করার নয় সেটা কিন্তু একদম পরিষ্কার। ও মেয়েকে যেই ছেলে, যত ভালো ছেলে, গাড়ি বাড়িওয়ালা, চাকরিওয়ালা, যত ভালো ছেলেই খুঁজুক না কেন, মনে হয় না ও সংসার করবে। আর কিছুদিন আগে আমি শুনছিলাম যে তোমাদেরকে ভিডিওতে বলেও ছিলাম যে অমাবস্যা দেবী কিন্তু ছেলের জন্য চাকরিওয়ালা পাত্র খুঁজছে। এটা কিন্তু তোমাদেরকে আমি বেশ কিছু মাস দুয়েক আগেই আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি শুনতে পেয়েছি উনি এখন চাকুরিওয়ালা পাত্র খুঁজছেন, মানে সরকারি চাকরি টাকরি হবে এরকম একটা পাত্র খুঁজছেন, মানে আর্নিংটা ভালো হবে তাদের, তাতে মেয়েকে আর ইউটিউব করে খেতে হবে না, সোশ্যাল মিডিয়ায় আর থাকবে না হয়তো, তো সেক্ষেত্রে সংসারটি করতে পারবে আর কি, নাহলে তো যাই হোক। এবারে হচ্ছে হতে পারে ঠাম্মি হচ্ছে দিল্লি থেকে কোনো পাত্র মানে সন্ধান নিয়ে এসেছে, যেটা কিনা বৌমাকে বলতে বলতে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।